প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল গোপালগঞ্জে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেখানে এনসিপির একটি পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলার ঘটনা ঘটেছে এবং সেটিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে চারজন নিহত হয়েছে, যেটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ঘটনার পরে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বিশ্লেষণ হচ্ছে, যেখানে অনেকেই প্রশ্ন তোলার চেষ্টা করছেন এনসিপি আসলে সেখানে গেল কেন, কারণ আগে থেকে আশঙ্কা করা হচ্ছিল সেখানে এই সংঘর্ষ ঘটনা ঘটতে পারে। গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ, সেখানে যে কোনো রাজনৈতিক দল গিয়ে কর্মসূচি করতে পারে, এটি তাদের অধিকার। সেখানে অন্য কেউ এসে হামলা করতে পারে, তাই সেখানে যাওয়া উচিত না, এই প্রশ্নটি তোলা খুবই অবান্তর এবং নির্বুদ্ধিতার পরিচয়। একটা উদাহরণ দিই, বাংলাদেশের বিভিন্ন হাইওয়েতে রাত্রেবেলা দুঃখজনক হলেও মাঝে মাঝে ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনাগুলো বিশেষ করে রাত্রেবেলা ঘটে। এখন যদি বলি যে রাত্রেবেলা ডাকাতি হতে পারে, তাই আপনারা রাত্রেবেলা যাতায়াত করেন কেন, এই প্রশ্নটা তোলা খুবই অবান্তর। রাত্রেবেলা লোকজন যাতায়াত করবে, এটি তাদের অধিকার। সেখানে যদি ডাকাতির মতো কোনো ঘটনা ঘটে, সেগুলো নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। প্রশাসন যদি যেটি দিতে ব্যর্থ হয়, সেই দায়ভার প্রশাসনের, যারা যাতায়াত করতেছে তাদের না। ঠিক এমনই এনসিপি বা অন্য যে কোনো রাজনৈতিক দল যে কোনো জায়গায় গিয়ে কর্মসূচি পালন করবে, সেই কর্মসূচির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। প্রশাসন সেই নিরাপত্তাটা দিতে ব্যর্থ হয়েছে। তাই এই পুরো ঘটনার জন্য যদি প্রশাসনকে দায়ী করেন তবে সেটি ভুল হবে না। এনসিপি পূর্ব থেকে ঘোষণা দিয়েছে, প্রশাসনের সাথে কথা বলেছে, আলোচনা করেছে, তারপর সেখানে গিয়েছে। কিন্তু প্রশাসন আগে থেকে এরকম একটি ঘটনা আঁচ করতে পারেনি এবং এরকম ঘটনা ঘটলে তারা কিভাবে নিরাপত্তা দেবে সেই বিষয়টিও তাদের আলোচনার মধ্যে ছিল না, তাদের চিন্তার মধ্যে ছিল না। তাই এনসিপির কর্মসূচিতে হামলা এবং তার উপর কেন্দ্র করে এই সংঘর্ষ এবং সেখানে চারজনের প্রাণহানি, এই পুরো ঘটনার জন্য যদি প্রশাসনকে দায়ী করেন তবে সেটা ভুল হবে না। এখন প্রশ্ন হলো, এই ঘটনা থেকে আসলে কে কি অর্জন করলো? এনসিপি একটি রাজনৈতিক দল, তারা সেখানে রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে গেছে, তারা প্রোগ্রাম করতে গেছে, প্রোগ্রাম তারা করেছে, এটি তাদের অর্জন। কিন্তু যারা এখানে হামলা করতে আসছে, অর্থাৎ যে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা এই কর্মসূচিতে হামলা করতে আসছে এবং সেখানে সংঘর্ষে জড়িয়েছে, তারা আসলে কি অর্জন করেছে? ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের যে বিভিন্ন পেজগুলো আছে ফেসবুক বা টুইটারে, তারা বিভিন্ন তথ্য চায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল কোথায় কোনো হামলা ঘটনা ঘটেছে কিনা, কোনো কর্মীর উপর হামলা হয়েছে কিনা বা নিহত হয়েছে কিনা, কারো ঘরবাড়ি ভাঙচুর হয়েছে কিনা, কাউকে আটক করা হয়েছে কিনা। এই তথ্যগুলো তারা কেন চায়?
বিগত সময়গুলোতে তারা এই কর্মীদেরকে ব্যবহার করে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করেছে। এই মুহূর্তে কর্মীরা দেশে কি অবস্থায় আছে, কার কোথাও সহযোগিতা দরকার কিনা, এই তথ্যগুলো তারা খুঁজে না। তারা খুঁজে হামলার ঘটনা, কোথাও নিহত হয়েছে কিনা, কারো ঘরবাড়ি ভাঙচুর হয়েছে কিনা, কাউকে আটক করা হয়েছে কিনা। কারণ এই তথ্যগুলো তাদের দরকার। তারা এই তথ্যগুলো প্রচার করে, ফলে তাদের পক্ষ ভারী করতে চায়। কারণ বিগত সময়গুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে পরিমাণ অন্যায় অত্যাচার করেছে, যে পরিমাণ খুন খারাপি করেছে, গণহত্যা চালিয়েছে, লুটপাট করেছে, তার বিপরীতে যদি এরকম কিছু ঘটনা যোগ করা যায় তবে সেগুলো তাদেরকে কিছুটা রিলিফ দেয়। এই ঘটনার পরে যে চারটি মানুষ নিহত হলো, এই লাশগুলো তাদেরকে কিছুটা রিলিফ দেবে। তাই আওয়ামী লীগের পক্ষে এই চারটি লাশ যুক্ত হলো, যেটি আসলে আওয়ামী লীগ অনেকদিন ধরে চাইছিল যে দেশের ভিতরে ব্যাপকভাবে এরকম তাদের কর্মীরা নিহত হোক, যেগুলো তাদেরকে কিছুটা রিলিফ দিবে, বিভিন্ন জায়গায় তারা প্রচার করতে পারবে। তাই এই ঘটনা থেকে তারা কিছুটা পেয়েছে। যেহেতু এই ঘটনায় আওয়ামী লীগের লোকজন এনসিপির কর্মসূচিতে এসে হামলা করেছে এবং হামলা করার পরে এই ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে নিহত হয়েছে, এই অনেকেই এই বিষয়টিকে খুব লাইটলি নেওয়ার চেষ্টা করবেন, হয়তো নেওয়াও যায়, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার সেই নিরাপত্তাটা দিতে ব্যর্থ হয়েছে। সেখানে চারজন লোক নিহত হয়েছে, তারা কারা সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে চারজন লোক নিহত হয়েছে। তাই এই ঘটনার দায়ভার সরকারকে অবশ্যই নিতে হবে। কিন্তু প্রশাসন যদি সতর্ক হতো, আগে থেকে এই বিষয়ে পদক্ষেপ নিত এবং তারা যদি বুঝতো যে সেখানে তারা নিরাপত্তা দিতে পারবে না বা এরকম সংঘর্ষের ঘটনা ঘটতে পারে, তবে তাদের উচিত ছিল এনসিপিকে নিষেধ করা, এখানে কর্মসূচি করতে। কিন্তু প্রশাসন সেটি করেনি। এর বাইরেও 5ই আগস্টের আগে গত বছর জুলাই আগস্ট মাসে যারা নির্বিচারে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই আওয়ামী লীগ যুবলীগ ক্যাডাররা এখন আটক হয়নি। 5ই আগস্টের আগে অনেক অস্ত্র লুটপাট হয়েছে, যেগুলো বাইরে আছে পুলিশের আশঙ্কা, সেগুলো উদ্ধার হয়নি। পুলিশ এই দীর্ঘদিন পরে, প্রায় এক বছর পরেও সেগুলো কেন উদ্ধার করতে পারেনি? কেন যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের ক্যাডারদেরকে ব্যাপক হারে আটক করতে পারেনি? এগুলোর জন্য প্রশাসনকে দায় অবশ্যই নিতে হবে। সর্বোপরি এই ঘটনা থেকে কে কে অর্জন করলো সেই আলোচনা চাইতে এই ঘটনা কেন ঘটলো, এই ঘটনার জন্য কাদের নিষ্ক্রিয়তা ছিল, কারা এই ঘটনার জন্য দায়ী এবং ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে, এরকম ঘটনা না ঘটে, কোনো লাশ যাতে না পড়ে, সেই পদক্ষেপ কিভাবে নেওয়া যায় সেই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের।
সরকার যদি সেটি দিতে ব্যর্থ হয়, তবে সরকারকে অবশ্যই প্রশ্নের মুখে দাঁড়াতে হবে। এবং সবশেষে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, এই ঘটনা ঘটার পরে সরকার যেন প্রতিহিংসা পরায়ণ না হয়, তারা যাতে গোপালগঞ্জের উপর, গোপালগঞ্জের সাধারণ মানুষের উপর নির্বিচারে গণগ্রেপ্তার না চালায়, অত্যাচার না করে। সেখানে সরাসরিভাবে যারা সংঘর্ষে জড়িত বা যারা সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত, শুধুমাত্র যেন তাদেরকে আটক করা হয়। এর বাইরে কোনো সাধারণ লোককে যাতে হয়রানি করা না হয়, গ্রেপ্তার করা না হয়, অত্যাচার করা না হয়। সরকারকে এই বিষয়টি খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। মনে রাখতে হবে, অন্যায় করে অত্যাচার করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।